নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম বিহন্যার সিংহ পুরাণে ভগবান শ্রীনিসিংহদেবের ভক্ত প্রহ্লাদকে বললেন বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি সন্তুষ্টিকারণম মহাগুচ্ছম ইদং শ্রেষ্ঠ মানবৈরভব ভীরুভী প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য জন্ম মৃত্যু সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় শ্রেষ্ঠ ব্রত পালন করবে বৈশাখ মাসে শুক্লা চতুর্দশীতে শ্রীনৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন তাই এই তিথিকে ব্রত পালন পূর্বক তার পূজা ও উৎসব করতে হয় শ্রীনৃসিংহদেব বললেন আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে প্রহ্লাদ বললেন হে ভগবান হে নৃসিংহরূপ হে সকল দেবগণের আরাধ্য প্রভু আপনাকে প্রণাম জানায় আমি জিজ্ঞাসা করছি হে প্রভু তোমার প্রতি আমার ভক্তি কিভাবে উৎপন্ন হলো কীরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম শ্রীনসিংহদেব বললেন হে বুদ্ধিমান একান্ত মনে শোনো প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে কিন্তু বেদপাঠ করি তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে শক্ত তোমার কোনো সুকর্ম ছিল না কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে প্রহ্লাদ বললেন হে নিসিংহ হে অচ্যুত হে প্রভু আমি কার পুত্র হয়ে কি করতাম বিশ্বাসক্ত অবস্থায় কীভাবে তোমার ব্রত করলাম দয়া করে বলুন শ্রী নৃসিংহদেব বললেন পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল তার নাম ছিল বসু শর্মা ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর তার ভারজা জগৎ প্রসিদ্ধা সুশীলা প্রতিব্রতা সদাচারিণী তাদের পাঁচ পুত্র ছিল চারজন ছিল সদাচারী বিদ্যান পিতৃভক্ত কিন্তু কনিষ্ঠ পুত্রটি অসদাচারী সর্বদা বেশ্বাস্ত সুরা পাই সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি নিত্য বেশ্বাকিহেই তুমি বসবাস করতে এক বনমধ্যে তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমে কলহ বেঁধে যায় তোমাদের মধ্যে মনমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শনস্বরূপ কিছু ইটপাথর দেখেছিলে সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমা তোমরা দুইজন ক্রন্দন করছিলে আপন আপনভাবে সারাদিন তোমরা অনাহারি ছিলে এমনকি জল পর্যন্ত পান করনি সারা রাতও তোমরা জাগরিত ছিলে ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে হে ভগবান হে শিহরি এই জগতের কত লোক সুন্দর আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ আমার ভাইয়েরা কত সুন্দর তারা নিষ্ঠাবান চরিত্রবান কিন্তু আমি অধপতিত আমি মহা আমি চরিত্রহীন পথের পাগলের চেয়েও অধম হে ভগবান ভালো লোকেরা তোমার শরণাগত আমি মূর্খ কারো শরণাগত নই আমি অতি নিঃসঙ্গ আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি হে ভগবান আমাকে বিশুদ্ধ জীবন দান করো এভাবে তুমি ক্রন্দন করছিলে আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল হে ভগবান আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন এই জগতে অনেক নিষ্ঠাবতী সুন্দরী নারী রয়েছে আর আমি মহাপাপী গণিকাবৃত্তি করে জীবন নষ্ট করেছি প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে ভদ্র সমাজে কেউ কোনো দিন আমাকে তাকাতেও চায় না আমিও এই জগতের কোনো পথ কোনো পথ খুঁজে পাই না হে পরম কল্যাণময় ভগবান যদি তোমার অহৈত কি কৃপা দৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও এভাবে সে আকুল অন্তরে কন্দন করতে লাগল শ্রী বললেন হে পহ্লাদ সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী আমার আবির্ভাবের দিন তোমরা উপবাসী ছিলে রাত্রি জাগরণ করেছিলে জীবনের কল্যাণ প্রার্থনা করেছিলে অর্থাৎ অজ্ঞাত সারে তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে সেই ব্রত প্রভাবে তুমি এই জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ আর সেই বেশ্যাও স্বর্গলোককে অপসরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে হে পহ্লাদ আমার ব্রতের প্রভাব শোনো সৃষ্টি সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে বম্ভা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন ত্রিপুরা সুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন বেশ এই ব্রত প্রভাবে তিলকে সুখচায়িনী হয়েছে যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে শত কোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে দরিদ্র ধনশালী হয় তেজস্কামী তেজলাভ করে রাজ্যকামী রাজ্য পায় আয়ুষকামী দীর্ঘায়ু লাভ করে স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয় এই ব্রত সৎপুত্রপ্রদ অবৈধব্যকর ও পুত্রশোক বিনাশন দিব্য সুখপ্রদ স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভুক্তি মুক্তি ফলদান করি হে পহ্লাদ দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না পাপ সর্বদা তাদের মতি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে শেয়ার করবেন লাইক করবেন কমেন্ট করবেন হরে কৃষ্ণ